क्या दुकान खोलना है क्या, बेचना है क्या ये?
हाँ, खरीदना है। Sale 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 sale. তো হ্যালো এভরিওয়ান, তো সবাইকে জানাই শুভ সন্ধ্যা। তোমরা সবাই কেমন আছো? আর আশা করি সকলে খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। তো এখন বাজে 6:30, আর 10-15 মিনিট আগেই আমি আসলাম কাজের থেকে। তো এসে একটুখানি বসেছি, বালিশটা এরকম ইয়ে করে, মানে হেঁটে হেঁটে এসেছি আজকে। অর্ধেক রাস্তা গাড়িতে এসেছি, অর্ধেক রাস্তা হেঁটে হেঁটে এসেছি। তো সেই জন্য একটুখানি কষ্ট হয়ে গেছে। আর আসার পথে কিছু বাজার করে নিয়ে এসেছি, টুকটাক সবজি নিয়ে আসলাম। তারপর এখন রান্না করব, তার আগে সন্ধ্যা সন্ধ্যা দেবো, ড্রেস চেঞ্জ করব। তো আবার বাইরে যাওয়ার আছে। দেখো কাজের থেকে এসে রান্নাঘর, রান্নাঘরের থেকে আবার বাইরে যেতে হবে, আর ভালো। তো দেখো আমার ড্রেস চেঞ্জ হয়ে গেছে। আর হচ্ছে এখন আমি রান্না করব। তো একটু অন্য টাইপের রান্না করব, তো ডিম কারি, মানে অমলেট করে, অমলেটও নয়। তো দেখো তোমাদের শেয়ার করি, এটার কি নাম দেবো বুঝতে পারছি না। তো ওটার জন্য আমি সব কিছু রেডি করে নিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছি, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। আমি কেটে নিয়েছি কুচি কুচি করে পেঁয়াজ, টমেটো, এটা আদা রসুনের পেস্ট, আর এখানে হচ্ছে জিরে, শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা বেটেছি শিলবাটায়, আর দেবো ধনে পাতা। তো ফাইনালি আমি এটা মানে রান্না করে নেবো এখন। তারপরে গরম তেলের ভিতরে জিরে তেজপাতা দিয়ে দিলাম, তারপর পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটাকে একটু ভাজা করার পর আদা রসুন যেটা বেটে রেখেছিলাম ওটা দিলাম। তারপরে ওইটা একটু নাড়াচাড়া করার পরে আমি যেটা জিরে, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা ভেজে রেখেছিলাম ওটা দিলাম। এরকমভাবে ভেজে নিয়ে তারপরে এক এক করে নুন, হলুদ আর ধনের গুঁড়ো দিয়ে দিতে হবে। তারপরে এটা মশলাটা পুরো কষে গেলে এটার মধ্যে জল ঢেলে দিতে হবে পরিমাণ মতন। তারপরে কি করে নিতে হবে, যখন ফুটে উঠবে তখন ডিমটা আস্তে আস্তে ভেঙে দিয়ে দিতে হবে। এইভাবেই রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। তো যদি ভালো লাগে তাহলে তোমরাও একবার নিশ্চয়ই ট্রাই করতে পারো। আমরা তো করেছিলাম, খুবই খেতে খুবই টেস্টি হয়েছিল। তোমরা এটা রুটি, ভাত, পরোটা যেটা ইচ্ছে সেটা দিয়ে খেতে পারো। তো দেখতে থাকো রান্নাটা কীভাবে কীরকমভাবে করলাম, দেখলে নিশ্চয়ই বুঝবে। ডিমগুলো ফাটিয়ে এক এক করে দিয়ে দেবো। এরকমভাবে দিতে হবে, একদম আস্তে করে ছেড়ে দিতে হবে, আর নাড়াচাড়া দিতে হবে না।
সবগুলো ডিমই এরকমভাবে দিয়ে দেবো। সবগুলোই দিয়ে দিয়েছি, একটা লাস্ট ছিল সেটা আবার দেখানোর জন্য দিলাম। এই যে এরকমভাবে আমি এখনও কিন্তু নাড়িনি, তো নাড়ালে হবে না, ভেঙে যাবে। তো এটা একটু তেজ করে দিই, পুরোটা হয়ে গেলে তোমাদেরকে দেখাবো। তো তোমাদেরকে একটু আমি এখন নাড়িয়ে দেখাচ্ছি, সাথে সাথে নাড়লে হবে না, কিছুক্ষণের জন্য ছেড়ে দিতে হবে। দেখো ডিমটা যেরকম দিয়েছিলাম ঠিক সেরকমই আছে, আস্তে আস্তে একদম সবগুলো পিস আছে। দেখো ছটা দিয়েছি, ছটাই আছে, কিন্তু ঝোলটা আরেকটু কমে যাবে, কারণ এটা মাখা মাখা টাইপের হবে। তোমরা যদি চাও তাহলে এরকমও রাখতে পারো, কোনো অসুবিধা নেই। এদিকে আমি করে নিচ্ছিলাম রুটি, তো সবগুলো রুটি আমার করা হয়ে গেছে। আর ভাত আছে, তো ভাত করতে হবে না, তো যাই হোক। তো ফাইনালি আমার এটা রেডি হয়ে গেছে। আমি একটু দেবো এখন গরম মশলা। আমার এখন বাটার সময় নেই, তো আমি বাইরে যাব তো সেই কারণে। তো আমি এখন দেবো একটু গরম মশলা পাউডার। তোমাদের টাইম থাকলে তোমরা বেটে দিও। আর উপর দিয়ে দিয়ে দেবো ধনে পাতা। বাস, অমলেট এগ কারি রেডি। তো আমার রান্না হয়ে গেছে, আর আমি এখন একটু বাইরে যাব। তো বাস চলো বাইরে থেকে আসি, কিছু কেনাকাটা করার আছে, তো কিনে নিয়ে আসি, তারপরে তোমার সাথে আবার দেখা হবে। ফাইনালি আমি বাইরে থেকে কিছু সামানপত্র কিনে নিয়ে এসেছি, এখন খাবো, তারপরে তোমাদের জিনিসপত্রগুলো দেখাবো আমি কি কি এনেছি সেটাই দেখাচ্ছি। এখন খেতে বসবো।
क्या बनाई है, क्या खा रही हैं?
এটা হচ্ছে ক্ষীরা রোল।
अच्छा।
তো ক্ষীরা রোল রেসিপি আমি ঢেলে দেবো, তোমরা চেক করে নিও, যদি বানাতে চাও তাহলে বানাতে পারো। जिन जिनको अगर खीरा की रेसिपी मतलब खीरा रोल की रेसिपी चाहिए या चाट बोल सकते, रोल नहीं बोलेंगे, खीरा चाट ऐसे बना सकते, बहुत ही टेस्टी है। मैंने भी फर्स्ट टाइम बनाई है। তো আজকের ডিনার হচ্ছে রুটি, এই যে বানানো হয়ে গেছে, এই যে এগ কারি অমলেট, আর ভাত আছে, আর হচ্ছে শসার চাট আর ছোলার চাট। এই হচ্ছে আজকের, তো এই হচ্ছে আজকের রাত্রের ডিনার। চলো আমরা খেয়ে নিই, তারপরে কথা হচ্ছে। এখন এই পর্যন্তই।
তো এখন আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, তোমাদের তো দেখালামই। আর আমার সমস্ত কাজও হয়ে গেছে। আর আমরা যে বাজার করে নিয়ে এসেছি, মাসকাবারি বাজার, এই যে বস্তার মধ্যে পুরো এক মাসের বাজার আছে। তো তোমাদের এটা দেখাবো, খুলে নিই তারপরে। দাঁড়াও, কি কি বাজার করলাম, পুরো এক মাসের যা যা লাগে যে রেগুলার ইউজ। হ্যালো ফ্রেন্ড, তো দেখো আমার এই মাসকাবারি বাজার, আর এটা আমার পুরো মাস চলবে। আর হচ্ছে এখন আমি এইসবে গুছাবো। আর হচ্ছে কি বলবো, তো ভিডিওটা এখানেই শেষ করছি। আর ভিডিওটা আমি কন্টিনিউ করবো না। ভালো লাগলে পাশে থাকবে, লাইক করবে, শেয়ার করে দিও, কমেন্ট করে দিও, আর ফলো করে দিও। আর যারা এখনো সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইবও করে দিও, ঠিক আছে? তো বাই, গুড নাইট সবাইকে, শুভরাত্রি।